মিতা আর আমি একসাথে থাকলেই অনেক অনেক দুষ্টুমি করতে পছন্দ করি, আর সেই সাথে আমাদের মজার মজার ভিডিওগুলো করতে আরও বেশি ভালো লাগে। আর এগুলা তো তার জন্যই রেখেছিলাম, তো সে যেহেতু চলেই এসেছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমরা ননদ ভাবি মিলে শুরুতেই যেটা করব, আমাদের বাসার পাশেই একটা জমি খালি পড়ে আছে, তো সেটাতে দেখলাম কলা গাছ লাগিয়েছিল। আর যখন থেকেই গাছগুলো বড় হচ্ছিল আমার মনে হচ্ছিল যে আমি এখান থেকে এনে অনেক সময় অনেক কাজে লাগাতে পারবো। তো মাশাল্লাহ দেখলাম যে বড় বড় হয়ে গেছে কলা গাছগুলো। আর পাশে জমিতে আরেকটা লোক কিন্তু এসে ফসলও করে থাকে, এই টুকটাক শাকসবজি করে, তো সেগুলো কিন্তু ব্যালকনি থেকে দাঁড়িয়ে দেখতে ভীষণ ভালো লাগে।
একটা লইব।
একটা সময় যখন বাড়ি হয়ে যাবে তখন কিন্তু এই সুন্দর দৃশ্যগুলো আর দেখতে পাবো না, তো সেটা ভাবতেই কেমন যেন ভালো লাগে না। যাই হোক, তারপরেও তো প্রকৃতির নিয়ম। আর এখন আমরা সেই কলা পাতাটাকে নিয়ে ছাদে চলে যাব। এখানে আমাদের রিজওয়ান যখন গ্রাম থেকে আসে তার চেহারার মধ্যে দেখতে পাচ্ছেন সে আমাকে চিনতেই পারতেছে না, এমন একটা ভাব করতেছে। আসলে এমন কিছুই না, সে প্রথম প্রথম লজ্জা পায়, তারপরে ঠিক হয়ে যায়। তো এখানে আমি বলতেছিলাম যে বাড়িটা তো পুরো গ্রামের বাড়ি বানায় ফেলছো। এই মরিচগুলো সে বাবার বাড়ি থেকে নিয়ে আসছে, আর মিতা যখন আসে এরকম টুকটাক নিয়ে আসার চেষ্টা করে, কারণ সে মরিচ এগুলা খেতে ভীষণ পছন্দ করে। আর মা তো কি বলবো, সেম একই অবস্থা। সত্যি বলতে যারা গ্রামে থেকে অভ্যস্ত তাদের কিন্তু হঠাৎ করে শহরের কোনো খাবার অনেক কিছুই পছন্দ হয় না, আর তাদের সেই ভালোবাসা থেকেই কিন্তু এই ধরনের খাবারগুলো নিয়ে এসে যতদিন রেখে খেতে পারে ততদিনই কিন্তু তাদের শান্তি। আর যাই হোক, এখন আমরা যেটা করব, আমাদের এই আমড়া গাছে কিন্তু বেশ অনেকগুলো আমড়া হয়েছে মাশাল্লাহ।
দাঁড়ান এক মিনিট লন।
তো মিতা যখনই ফোনে কথা বলতো তখনই কিন্তু বলতাম যে তুমি কবে আসবা, আসলে কিন্তু আমড়াগুলো খেতে পারবো। আর ওর জন্যই কিন্তু রেখেছিলাম, কারণ ও এই ধরনের খাবারগুলো অনেক বেশি পছন্দ করে। বাসায় যখনই টক জাতীয় কোনো খাবার আমরা কেটে খাই তখন আমি আর ও একটু বেশিই খাই, আপু তেমন একটা খায় না। তো এটা আসলে একান্তই ভালোবাসা থেকেই। ও বারবার বলতো যে এগুলা খেয়ে ফেলো খেয়ে ফেলো, আমার আশা রাখার দরকার নেই।
এই বেটা তোর দিব কেডা?
তো বললাম যেহেতু আসবা বলছো তাহলে আর খেয়ে ফেলার কি দরকার।
নাও নাও আরে নাও, আরো নাও, সবই নাও,
এর মধ্যে আমার আগের ভিডিওগুলোতে দেখেছেন টুকটাক কিন্তু খেয়েছিলাম, একেবারে যে খাই নাই তা না। তো আস্তে আস্তে প্রায় বড় হয়ে গেছে, এর মধ্যে কিন্তু পেকেও যাচ্ছিল।
নাও যাও।
আর এখন না খেয়ে আর উপায় নাই। আমড়াগুলো ছিঁড়ে আমরা রিজওয়ানের হাতে দিচ্ছিলাম, সে একদমই কথা বলতেছে না, কারণ অনেকদিন পরে আসাতে কেমন যেন হয়েছে, আর একটু জ্বরও ছিল ওর।
হুম যা যা যা, তোর আলতা সোনো পাউডার লিপস্টিক সব মেরে দিমনে তোর মামুরে। নাও তোর কাপড় সব।
তো এরপরে আমরা আমড়াগুলো ওকে দিয়ে ভাবছিলাম যে ও যাতে নড়ে চড়ে খেলাধুলা করে।
আর এতে করে ওর মানসিক চিন্তা ভাবনা ভালো থাকবে। যাই হোক, এখন আমরা যেটা করলাম, কলা পাতাটা নিচ্ছি আর রিজওয়ানকে বলতেছিলাম যে এটার উপরে রাখো, এভাবে সেভাবে রাখো। মজার ব্যাপার হচ্ছে এখানে আমাদের অর্ধেক কলা পাতা হলেই চলতো, কিন্তু আমরা একদম পেয়ে পুরোটাই নিয়ে আসছি। এখানে রিজওয়ান কিন্তু মাশাআল্লাহ সে সবসময় এরকমই আমার বাবাটা।
আচ্ছা।
তো আমাদের ভাতিজা সবসময় যেটাই কাজ করি সে নিজে অনেক বেশি করার চেষ্টা করে, তার মধ্যে অলসতা জিনিসটা খুব বেশি কম।
হ্যাঁ হ্যাঁ দল তুমি।
কিছু কিছু বাচ্চারা আছে যেমন নড়তেই চায় না, তাদেরকে কাজ দিলেও ছোটোবেলা থেকে বোঝা যায় যে করতে চায় না। তো ও কিন্তু এরকম না, আল্লাহ তাআলা ওকে ভালো রাখুক সব সময়, আর বড় হয়ে যেন বাবা মার একজন সুসন্তান হিসেবেই হতে পারে।
রিজওয়ান সুন্দর করে দিছে।
যাই হোক, এখন দেখতে পাচ্ছেন সে কিভাবে কলা পাতাটা নিয়ে আসতেছে।
হ্যাঁ তো thank you বাবা।
আর কাজ করতে করতে তার লাজুক ভাবটা কিছুটা কমে আসতেছে।
এখান তো মরিচ
তো তার গায়ে কিন্তু প্রচুর মোটামুটি জ্বরও ছিল, তারপরেও সে বুঝতেই দিচ্ছে না আমাদেরকে, এরকমই রিজওয়ান। তো যাই হোক, এখানে আমার ভাবিজান কিন্তু মরিচগুলো নিচ্ছিল। এখানে একটা মজার ব্যাপার আছে, সে এই মরিচ থেকে যেগুলা বেছে বেছে নিচ্ছে সেগুলা নাকি একটু বেশি মজার হবে, তো এটাও সে বুঝতে পারে।
এই বেটা লাগবে। হ্যাঁ মা বলছে না।
আর মজার ব্যাপার হচ্ছে ঝাল প্রেমীরা মনে হয় এমনই হয়, তাই না? এখানে আমরা ছাদে যে লতা পাতাগুলো হয় তো সেগুলা দিয়ে একটু আগুন ধরিয়ে নিচ্ছি, কারণ সে বলতেছে এখানেই মরিচ পোড়ায় খাবে।
এমনি
আমরা যেহেতু শুকনা মরিচ দিয়ে আমরা মাখানো খাবো, তাই এখানে আমরা পুড়িয়ে নিব। তো এটা চাইলে ঘর থেকেও করে আসতে পারতাম, কিন্তু আমাদের কাছে মনে হচ্ছিল এটাই করব। তো এই আইডিয়াটা আমার মিতারই ছিল। যাই হোক, এখন আমরা মরিচগুলাকে পোড়ায় নিচ্ছি, আর সে এভাবে কিন্তু আমাদের হাতে ভীষণ লাগতেছিল, তাই কি করে দেখেন। আর আমি তো ভয়ে মরিচ ফেলেই দিয়েছিলাম, তো মানে হাতের মধ্যে আগুন লাগতেছিল ভীষণ। আর মরিচ পোড়ায় আমরা হাসতেছিলাম, ঠিক তখনই কিন্তু আমাদের কাশতে কাশতে অবস্থা খারাপ, কারণ খুব বেশি ঘ্রাণ আসতেছিল। তো এভাবে করে আসলে দারুণ একটা আইডিয়া, দেখতে পাচ্ছেন সে লাঠির মধ্যে মরিচগুলাকে নিয়ে তারপরে পুড়ে নিচ্ছে। তো এই আইডিয়াটা দেখে আমার ভীষণ ভালো লাগছে, এজন্য ভাবলাম এই ভিডিওটুকু না কেটে আপনাদের সাথে শেয়ার করব। তো আপনারা কি বলেন, আপনারাও কি এভাবে কখনো মরিচ পোড়ায় খেয়েছেন? এভাবে তো ভাত মাখায় খাইতে মনে হয় ভীষণ মজার হবে। তো সে সেটাই বলতেছিল, এভাবে খেতে ভীষণ মজার হয়। আর এই তো আমাদের সেই আমরা প্রিয়জনদের নিয়ে সবসময় অল্প খেলেও কিন্তু ভীষণ ভালো লাগে, আর সে এটাই সবসময় চায়। তো এখানে আমড়াগুলাকে আমরা ছিলে নিচ্ছিলাম, আরেকজনে বলতেছিলাম যে না ছিলে শুধু এভাবেই মাখায় খেয়ে ফেলি, গাছের বলে কথা, কিছুই ফেলতে ইচ্ছে করে না। আর এখানে বাপ বেটিকেও কাজে লাগিয়ে দিলাম, কারণ তারা আবার এখানে সরিষা ধুয়ে নিচ্ছে। আমি সরিষা মাখিয়ে খেতে পছন্দ করি, এটা তো আপনারা অলরেডি জেনে গিয়েছেন। যারা পুরোনো ভিডিওগুলো দেখেছেন তারা কিন্তু জানেন আমি কাসন্দ খেতে পছন্দ করি না, কারণ সরিষার তেল থাকে, এই জন্য আমার ভালো লাগে না।
আমার মনে হয় এভাবে সরিষা মাখিয়ে খেতে একটু বেশি ভালো লাগে।
মজার
মজার ব্যাপার হচ্ছে আমড়ার সিজন এখন প্রায় শেষ, আমি এখন আমড়ার ভিডিওটা ছাড়তেছি কারণ গাছের যেহেতু এখনো আছে, যাদের নিজেদের গাছ আছে তারা কিন্তু জানে চাইলে রেখে খাওয়া যায়, যতদিন না পর্যন্ত পেকে যায়, আর পেকে গেলে তো আর রাখা সম্ভব হয় না।
আর যত
এখানে আমার বাবা কত সুন্দর কাজ করতেছে দেখেন, সে সরিষা এভাবেই কিন্তু পিষিয়ে দিচ্ছে, আর এভাবেই আমরা সরিষাটা সবসময় পিষিয়ে নিই, আর খেতে সেটা ভীষণ ভালো লাগে। তো মাশাআল্লাহ সে খুব বেশি চেষ্টা করতেছে, আমরা চাচ্ছি তারপর আমাদেরকে দিচ্ছে না। এরপরে আমরা বললাম ঠিক আছে বাবা তুমি অনেকটা করেছো, এবার আমাদেরকে দাও।
এবার দুইতে থাকেন। ঝুনঝুনো
পোড়ামরিচ দিয়ে কিন্তু টক জাতীয় ফল মাখিয়ে খেতে আরও বেশি ভালো লাগে, আবার চাইলে এখানে গুঁড়ামরিচ দিয়েও খাওয়া যেত। তো যাই হোক আমরা এখানে আমড়াগুলাকে কীভাবে কেটে নিব সেটা দেখাই দিচ্ছি মিতাকে। আর মিতা তো ভীষণ আনন্দিত, সে বলতেছে আমি তো ভেবেছিলাম আমার ভাগ্যে মনে এটা হবেই না। আসলে সত্যি বলতে আমাদের গাছগুলা যখন হয়েছে তখন নিজেদের গাছের একটা ফল খাওয়ার কিন্তু অন্যরকম একটা আনন্দ। বাজার থেকে যতই আমরা কিনে খাই না কেন নিজেদের গাছ থেকে একটা ফল খেলেও কিন্তু অনেক বেশি শান্তি লাগে। তো রিজওয়ানকে বলতেছিলাম বাবা তুমি অনেক কষ্ট করছো, আর করার দরকার নাই। এটা যখনই আসে তখনই কিন্তু ছাদে এই ধরনের আয়োজনগুলো করতে আমরা ভীষণ পছন্দ করি, আর সবসময় চিন্তা করি যে খোলা আকাশের নিচে বসে খাওয়ার একটা মজাই আলাদা। তো আজকেও সেম একইভাবে আমরা চারপাশ থেকে চাদর টাদর দিয়ে ঢেকে নিয়েছি। আর আপু কত সুন্দর করে দেখতে পাচ্ছেন সরিষাগুলোকে পুরো মিহি করে ফেলেছে, আর এটা দিয়ে মাখায় খাইতে যে দারুণ হবে।
বাড়ি খাইছো?
টক জাতীয় খাবারগুলো সবসময় দুপুরে খেতেই বেশি ভালো লাগে। তো এখন যেহেতু খাওয়ার সময় হয়ে গেছে, আমরা এই সময় এসে আমরা বানিয়ে খাচ্ছি। এখানে তো মজা করে বলতেছিল যে সবাই ভাত খেয়ে এখন ঘুমাবে, আর আমরা এই সময় এসে আমরা ভর্তা বানিয়ে খাচ্ছি। তো যাই হোক তারপরেও কিন্তু অনেক বেশি আনন্দের ব্যাপার। এখানে মরিচ দিচ্ছিলাম আর সাথে একটু সাদা লবণ আর বিট লবণ। বিট লবণটা দিলে কিন্তু টক জাতীয় খাবারগুলো খেতে আর বেশি ভালো লাগে, টেস্টটা আরও বেশি বেড়ে যায়। তো খুব ভালোভাবে দেখতে পাচ্ছেন এত এত মরিচ নিয়েছে, আমার তো ভয়ই লাগতেছে। তারপরও ঝাল প্রেমীদের জন্য এটা কোনো ব্যাপার না। আর সরিষাটা দিয়ে আগে ভালোভাবে মাখিয়ে নিব। তো মাখানোটা আমার মিতাই মাখাচ্ছে খুব সুন্দর করে। এরপরে আমরা মরিচটা দিয়ে মাখিয়ে নিব। প্রথমে মরিচটা দিলে হাতে বেশি জ্বলাপোড়া করতে পারে। এত এত মরিচ নিয়েছে দেখতেই পাচ্ছেন। তো উপর থেকে যখন দিচ্ছিল কখন খাবো সেই অপেক্ষায় আছি।
আর মাখানোর পরে জাস্ট একটু লুকটা দেখেন, এত সুন্দর, মানে যে কেউই খেতে ইচ্ছে করবে। আর আজকের ভিডিও দেখেও যদি কারো খেতে ইচ্ছে করে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। গাছের ফলগুলো ছিঁড়তেও কিন্তু বেশ মায়া হয়, মনে হয় যেন সারা বছর গাছে রেখে দেখতে পারতাম, কিন্তু সব কিছু যেমন শুরু আছে শেষটাও তো আছে। তো এখানে আমরা ঘরে বাবিজান আর মা আর ভাইয়ার জন্য রেখে দিয়েছি। কলা পাতা সাজিয়ে যে কোনো খাবার খেতে আরো বেশি ভালো লাগে। আর এখন মনে হচ্ছে গাছটা কাছে হয়ে কিন্তু বেশ ভালোই হয়েছে। মাঝে মধ্যে ইচ্ছে করলে কলা পাতায় কিছু তৈরি করে খাওয়া যাবে। আর এখানে তার এটুকু টকেও হচ্ছে না, আবার জলপাই নিয়ে নিচ্ছে। এটা আমার মিতার কাণ্ড, সে অনেক বেশি টক প্রেমী।
সে
আর এখানে আমরা কিন্তু সব কয়টা আমরা খেয়ে শেষ। আর ছাদে এত এত লেবু গাছ, মাশাআল্লাহ সব কয়টা লেবু গাছে প্রচুর পরিমাণে লেবু হয়েছে, তাই লেবু আমাদের থাকবেই।
কিন্তু লেবু
আর এইটুকু টক খেয়েও নাকি মন ভরে নাই, তাই আবারও একটা লেবু কেটে নিল। যদিও আমি আর মিতা আর সামি হাসানি বেশি একটু খেয়েছি, আর মাহি তেমন একটা খেতে পারে না, তো এখানেও সে একই অবস্থা করতেছে।
ছিলাম
আর এটা দিয়ে বুঝতে পারছেন যে কতটা টক প্রেমী।
আর লেবুর
পিকনিক তো আপনাদের সাথে অনেক অনেকবার শেয়ার করেছি, আজকেও করে নিলাম। আর সেই সাথে খেতে খেতে আজকের মতো বিদায় নিব।
টক।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।